আচ্ছা এগুলো কি হয়েছে? এগুলো এই সেই শালাকে আমি টাকা দিই না, এগুলোর অবস্থা এরকম কি?
আরে সাহেব আমি এটা দেখছি।
না সাহেব, আচ্ছা এটা আমি দেখতে আসি, ওগো হয়তো বা গাড়ি নেওয়ার সময় এদিকে দিয়ে চালাইছে গাড়ি, এই জন্য উপরে উঠছে। আমি দেখতেছি, আপনি চিন্তা করেন না কোনো।
এই শালাকে টাকা দেওয়াই বন্ধ করে দিতে হইবে। আমার এত বড় বাটারা এই শালার হিসেবই মোড়ে পাই না। শালারা ইট যদি বেচে 10,000 টাকা, আমার দ্বারা কয় বেচে 7,000, কম বেচে যায় হিসেবগুলো। তারপর শালারা কয় আমি নাকি ব্যবসায় লস খাই। শালার এইরকম চললে তুমি বাংলাদেশের ন্যাশনাল খয়রাতি হয়েছে। শালার ঘরের শালারা আমার ডগ উড়ে দিতেছে।
এ বান্দরে ঘরে বান্দর দাসি চাপ লই খারা। এ বান্দরে ঘরে বান্দরটা, তুই যে প্রত্যেক দিন অতি বেলা উঠিয়া পলাই যা, মুই টাকা মোর হেই ধরে। মোর কি পেট নাই? মোর কি খাওন দাওন লাগে না? আর তুই রাত 2টে বাজে আর আই মোরে জ্বালাও। ঘরে একটা চাউল ডাল নাই, মুই কি খাই? মোর কি খাওন পরন লাগে না?
কি হর মুখ ওই মহাজনের টাকা পয়সা ঠিক মতো দেয় না, তাই সময় হয়ে গিয়েছে মুই যাই দেখি মহাজনদের টাকা পয়সা চাইয়ে পাইনি। আচ্ছা শোনাবো, মুই এখন একটু যাই।
আচ্ছা ঠিক আছে দাও, আজ টাকা পয়সা বাবা না করে লইলে তোমার শুনির খুব কান্দে লইবে।
আহারে আমার টাকার মাল, যে মালের সোনার দাম, এই মাল রয়েছে এরকম নামায় পড়ে। শালাকে আমি টাকা দিয়ে করি না, টাকা টাকা আমি আজকে দিব টাকা। এ সারা এদিকে আয়। এই শালা, এই ইট পড়ে চোখে দেখো না?
মহাজন আমি তো ওই পাশে কাম করতেছিলাম।
এই শালা, মুখে মুখে কথা না বললে ইটটি ঘুষ।
হ্যাঁ নাইলে গুছা মনে মোর বউ 7 দিন ধরে না খাই রয়েছে, হ্যাঁ পারল দিয়ে একটু হসপিটাল লই যাওয়া লাগবে বউরে, এখন কিছু টাকা পয়সা দিলে ভালো হয়।
এই তোকে আমি টাকা দিই না?
হয় দেন তো, কিন্তু আর সব টাকা তো আর দেন না।
কত টাকা পাবি? তাই ম্যানেজার কয় টাকা পাইবো?
3660 টাকা পাইবে ও।
তাইলে এই সামান্য কয়টা টাকার জন্য তুই আমার সাথে মুখে মুখে তর্ক করিস?
মহাজন আপনার কাছে সামান্য টাকা হইতে পারে, কিন্তু আমার কাছে এক মাসের চলার টাকা ওটা।
এত কথা না বললে যা, এই ইটুরি তারপর কাইলে সকালে এসে সব হিসেব করে নিয়ে যাস, যা।
এই সংসারটায় মুই কাম করতে করতে মরিয়া গেলাম, এরপরও মোর পেরানের স্বামী মন তো পাইলামই না, পাইলাম না একটু আদর্শ আর ভালোবাসাও। মুই যে এতই কামড় সংসারটায় এর কোনো নাম নাই, এরপরও মন পাইলাম না। দুই আবার কেডা কল করলে মোরে? হ্যালো, মুই সেতারা বানু স্পিকিং। হ্যালো, এই জায়গায় কি খান সাহেব আছে? না, খান সাহেব নাই, তবে খান সাহেবের 6 নাম্বার বউ খাসুন্নি সাহেব আছে। এ তুই কেডা? তোর বাড়ি কই? এ বাইরে নিয়ে মাগি, তুই নাম্বার ফোন দিছ গায়? তুই যদি এই নাম্বার ফিরে ফোন দাও তা তুই হারা বাংলাদেশে যত লেটিন আছে সব চাবাই চাবাইয়ে গিললে খাও। রাখ হারামজাদি, মোর বাপে কোন মানজের লাগে বিয়েটা মোর দেলে, মোর জীবনটা নষ্ট করিয়া হালাইলে। আবার কল দিলে কেডা? হ্যালো, এ বাইরিন নে মাগি, খাউজিন নে মাগি, বারো বাতারি, তোর বাতার কয়টা লাগে? আয়, তোর কইছিল তুই এই নাম্বার ফোন দিবি না?
সরি, আপনি যারা মনে করছেন আমি সে না। গত মাসে যে লোন নিয়েছিলেন না, সেই ব্যাংকের কিস্তির অফিসার।
ও কিস্তির স্যার।
জি জি জি, আপনি যে গত মাসে লোন নিয়েছিলেন তার তো একটা কিস্তিও পরিশোধ করেন নাই।
স্যার, ওরা তো বুড়া মানুষ, বর্তমানে তাহার হবে খাই হোটলে আর ঘুমাই যাইয়ে বোর্ডিং এ।
কোথায় থাকেন, কোথায় খান, কোথায় ঘুমান, কোথা থেকে টাকা পান, অত কিছু আমি বুঝি না। আগামীকাল 10টার সময় বকেয়া কিস্তি নিয়ে বেতন আপার রুমে চলে আসবেন, কথাটা যেন মনে থাকে। Okay bye.
আচ্ছা ঠিক আছে, মোর বাপারে আইলে মুই কমো আনে। রাহি, ভালো থাকেন, বাই। আহা, আরে যাবাইলে কথা কয়, বুঝে জানো মুইও না নিহে করা বউ।
আজ গো মোর বউরে একটু রাগ ভাঙ্গাইতে হইবে, একটু ধরি মুই বউরে।
আমার ফরমাইতার বউ না তোর হাউরি এককাল করতে মুতরে চল রে আমাই, কোনটা হাউরি কোনটা বউসে না জানে না, ডাইয়ের মন্দর হাতের গায়ে হাত দেয়। বাকি তুই দূরিয়ে আকাশ পাইছো কুমনির দেয়া।
আরে ঘটনা তো একটা ঘটাই ফেলাইছি, তোমারে বুঝিয়া মুই তোমার মায়ের যাই সাতপে দোষ।
যা কি হইছে? আচ্ছা তুমি যাহার হ্যাঁ তো হাসো, এ হনো আজকে কি স্যার ফোন দিছলে? আরে তোর এই ফোনে কোন বাড়ির মাতারি দিয়া কল দেয়?
আরে তো মুই করছি না, মনে হয় রং নাম্বার।
ও আচ্ছা, তো এ তুই তো এত পিলে আসলি কেমনে?
তোর তো এত হপালে আসার কথা না। ওহো, মুই বুঝছি তোর ফোন অর্ডার দিয়ে গেছো যে আমি কেন লাগে ফোনে ফিল্ডিং মেরি কিনে হেইয়া। আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দিলাম। ফিল্ডিং মানে কি টাকা কি পাইছো?
ও গো মুই টাহা পাই নাই, ওই মহাজনে কইছে কালকে টাহা দেবে।
আচ্ছা যাই বর্তমান না করতে তোমার মুই কোনো খামার করতে দিব না, তোমার লাগে খুশির সংবাদ।
সংবাদ?
মুই প্রেগনেন্ট।
নাউজুবিল্লাহ, মারহাবা। সত্যি সত্যি কি তুই প্রেগনেন্ট?
হয়, মোর তো হেইয়েই মনে হয় মোর পেটের মধ্যে একটু ওজন ওজন বাজে।
ঠিক আছে, মহাজনের দাদি কাল টাহা লই আইয়া তোমার এককালে পশু হাসপাতাল তুই কই সেন্টার ক্লিনিকে যাই পরীক্ষা নিরীক্ষা করাই মনে। তা তুমি তাই এখন যাও, যাই বাদবার মুই না ইয়া। আকি তোমার আজকে তুমি এনে হইনস কো?
তো তুমি আইছো, তুমি কি টাকা পাইছো? মুই জানি তোমার মালিকে টাকা দেয় নাই। এই পাশের বাড়ির ভাবির ডেকে মুই 500 টাকা নিয়া এবার মোর স্বাস্থ্য অপারেশন করাই। ওই প্রেগনেন্ট না, ডাক্তারে কইছে মোর পেটে বলে পাথর হইছে। মুই মরিয়া গেলে তুমি আর বিয়া হরিয়া লইও। মোর দাবি দয়া সব সারি।
আরে বোকা, তুমি চিন্তা করো না, মহাজন বলছে কালকে টাকা দেবে। আমি টাকা পাইলে আর আমার জায়গা জমি যেখানে যা আছে বেচে তোমার আমি ডাক্তার দেবো। আমি আর 7 নাম্বার বিয়ে করতে চাই না। এখন লও ঘরে চলো।
ওরে বাবা।
মহাজন, মহাজন,
একটু দাঁড়া, একটু পর কথা কইতেছি।
ডাক্তারে বলছে আমার বোর পেটে পাথর হইছে। এখন ওই পরশু যে বলছে না আজকে টাকাটা দেবেন, ওইটা যে দেন আমার বউরে আমি ডাক্তারখানা লই যেতে পারি এখনই।
আরে আজ তো রবিবার, আজ তো ব্যাংক বন্ধ, আজকে আমি টাকা করে দেবো না, কালকে আসিস, কালকে টাকা দিয়ে দিব, কালকে আসিস।
মহাজনে গেছ কই? আজকে কইছে যে আজকে টাকা দেবে মোরে।
মহাজনে তো দেশে নাই।
এ তো বরিশাল গেছে। আমি
টাকা চাওয়া লাগবে না। আমের বউ কেমন কেমন হরে মনে আর বেশি দিনে দুর্নীতি পাচ্ছে না, পাঁচটা দিন।
সমাজে এরকম কিছু কিছু মহাজনের কারণে ধ্বংস হয়ে যায় হাজারো পরিবার। তাই আমাদের উচিত সময় মতো দিনমজুরের পারিশ্রমিক তার ঘাম শুকানোর আগে দিয়ে দেওয়া।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি।
আর সেটি হলো বাংলাদেশের যে কোনো ডাক্তারের ঘরে বসে সিরিয়াল নেওয়ার সম্পূর্ণ সুবিধা। এবং বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।